উপস্থিত সব ব্যক্তিবর্গ, সম্মানীয় ডিসি মহোদয়, বিভিন্ন নেতাকর্মী, প্রত্যেককেই সালাম এবং শুভেচ্ছা। পাঁচই আগস্টের জন্য প্রত্যেককে আবার আবারও শুভেচ্ছা। রাব্বি সাহেব সম্পর্কে কি বলবো, ওনাকে নিয়ে যতবারই বলি তত মনে হয় সবই বাদ রেখে গেলাম। ভদ্রলোকের সহধর্মিণী হিসেবে সবার কাছে আজকে একটা ক্ষমা প্রার্থীর জন্য আসছি। ভদ্রলোককে সবাই কম বেশি চিনতেন, জানতেন, সবার সাথে তার উঠা বসা কথাবার্তা ছিল। সে যদি কারোর সাথে কখনো খারাপ ব্যবহার, কেউ যদি তার কথাবার্তায় কখনো কষ্ট পেয়ে থাকে, সবাই মন থেকে মাফ করবেন। ভদ্রলোকের কালকে এক বছর পূর্ণ হলো পৃথিবী থেকে বিদায়। সবার কাছে আজকে আর একটা আর্জি, আপনারা সবাই দেশটাকে এমন ভাবে গঠন করবেন যাতে রাব্বির সাথে মৃত্যুর পরে আমার দেখা হলে আমি বলতে পারি তোমার ত্যাগ যথার্থ হয়েছে। দেশের জন্য তুমি যে ত্যাগ করে আসলে, আমাদেরকে তুচ্ছ মনে করে সবাই তোমার না থাকার দায়িত্বটা খুব ভালোভাবে পালন করছে। আর পুলিশ সুপারের কাছে আমার এখন আরেকটা দাবি, আমি বেঁচে থাকতে থাকতে আমার বর হত্যার বিচারের ব্যবস্থা করেন, যাতে আমি মৃত্যুর পরে আমার বরকে বলতে পারি যে যারা তোমার সাথে এই অন্যায় বিচারটা করলো আমি তাদের সাথে নিজে চোখে দেখে আসছি। আর আর একটা দাবি হচ্ছে, ওদেরকে ফাঁসি দেওয়ার আগে একটা গুলি করবেন প্লিজ। ওরা বুঝুক যাতে আমার বরকে গুলি করার পরে কতটা কষ্ট পায়। আমার জীবন তো শেষই। ম্যাডাম যত দ্রুত পারেন বিচারের ব্যবস্থা করেন, যাতে আমি আত্মিক শান্তি আর সবাই আমার প্রিয় অভিভাবক হয়ে থাকে। আমি অনেক সমস্যার ভিতরে থাকি, হয়তো বা কখনো ভুলও করে ফেলি। ভুল করলে আপনারা অভিভাবক হয়ে আমাকে সমাধান করার চেষ্টা করবেন।
কারণ আমার কোনো অভিভাবক নেই আপনারা ছাড়া। আর ভদ্রলোকের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানটা দান করেন। আমি আর কিছু বলতে চাই না।